রহমতুল্লাহি বারাকাতুহু। Mohammad Engineering Workshop থেকে আপনাদের স্বাগত। আমি চলে আসলাম আলীনগর আজগর ভাইয়ের বাসা। এখন আপনাদের মাঝে দেখাচ্ছি কেচি গেট। এই কেচি গেটগুলো আমরা বাসা ঘরের নিরাপত্তার জন্য, বাসার নিরাপত্তার জন্য এবং দোকান এবং কারখানার এবং মসজিদ এগুলোতে আর কি আমরা লাগিয়ে থাকি। তো অনেকেই এসএস লাগায় এবং এমএস লাগায়, লোহা লাগায় এবং স্টিল লাগায়। আমি এসএস এরটা দেখাচ্ছি আপনাদের। এখন এই গেটটা আমরা এই ব্যারিং সিস্টেম করেছি, পুরা ছয় ফিট, এটা পুরা ছয় ফিট এবং খাড়া আছে হলো সাত ফিট। আপনার পুরাটা আমরা এক ইঞ্চি অ্যাঙ্গেল আড়াই মিলি এবং ফ্ল্যাট বারও দিয়েছি আড়াই মিলি। আলহামদুলিল্লাহ এই কেচি গেটটি পুরোটা এসএস। এসএসটা হইলে আপনার গেটের সৌন্দর্য এবং সৌন্দর্যটা বৃদ্ধি করে এবং আপনার বাড়ির সৌন্দর্যটাও বাড়ায়। এবং এসএস কখনো জমা আসে না এবং নষ্ট হয় না। যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন তাহলে আর কি বাড়ির সৌন্দর্য এবং টিকসই দিক দিয়ে এ হবে। আমরা আলহামদুলিল্লাহ একটি হ্যান্ডেল দিয়েছি, হ্যান্ডেলটা হলো খুব ডিজাইন করা দিয়েছি যাতে আর কি কেচি গেটটা আরো সৌন্দর্য দেখায়। এবং দুইটা লক, একটা লক দুইটা ভিতরে দুইটা বাইরে, যাতে সিকিউরিটি সিকিউরিটির জন্য আমরা চারটা লক ব্যবহার করেছি। এবং উপরে তো ব্যারিং দিয়েছি, নিচেও আমরা আলহামদুলিল্লাহ এসএস এর, এটা সম্পূর্ণটা এসএস স্টিল, চাকাগুলো আলহামদুলিল্লাহ আমরা এসএস এ দিয়েছি যাতে কোনো সমস্যা যাতে না হয় পরবর্তীতেও, যাতে অসৌন্দর্য যাতে না হয়, সে কারণে আমরা পুরোটা এসএস এ ব্যবহার করেছি। তো আলহামদুলিল্লাহ যাদের এরকম গেট, কেচি গেট বাড়ির জন্য বা মসজিদের জন্য যদি লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, যদি বাড়ির এবং মসজিদের এবং মার্কেটের যদি কারো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকান ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর। হ্যাঁ আচ্ছা, ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর আট নম্বর রোড। তো এই কেচি গেটটা আমরা স্কোয়ার ফিট নিয়েছি মাত্র ষোলোশো টাকা স্কোয়ার ফিট, মাত্র ষোলোশো টাকা স্কোয়ার ফিট। আসসালামু আলাইকুম।